নমস্কার গুরুজি, বলছি আচ্ছা, গীতায় তো লিখেছে যে পরিমিত আহার বিহার করা উচিত, আর কিন্তু কি খেতে হবে না খেতে হবে, মাছ মাংসের কথা তো কিছু লেখেনি, ওটা কি করবো আমরা? ওটা ও মাছ মাংস খেয়ে তো পরিমিত খাওয়া যায়।
<laughs> সমস্ত সম্প্রদায়ের যারা সম্প্রদায়কে ক্রিয়েট করেছেন, খ্রিস্টান, এই ধরনের নানা সম্প্রদায়, এনারা অর্ডার করেছেন এটা তুমি করবে না। সনাতন ধর্মে এটাই খুবই যে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন অর্জুন ইহা আমার অভিমত, হচ্ছে খুবিয়া। তোমাকে ঘাড়ে ধরে করাচ্ছেন না, তোমার স্বাধীনতাকে রেখেই বারবার তুমি শুনবে শ্রীকৃষ্ণ বলেছেন অর্জুন ইহা আমার অভিমত, তুমি যোগী হও, ইহা আমার অভিমত, ইহা আমার মত বা আমার অভিমত, কখনো বলেন এটা তোমাকে করতেই হবে। এ হচ্ছে সনাতন ধর্মের খুবিয়া, বাকি তো সব সম্প্রদায়, তাই না? তো এইবার আসি মাছ মাংসে। যুক্ত ক্রিয়া, যোগ, প্রাণায়াম ও বুদ্ধাপাসনা শিখতে চাইছেন এবং যারা প্রবল ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং বা মনোরোগ সমস্যায় জর্জরিত হয়ে জীবনে ভয় ও অশান্তি নিয়ে অসুখী জীবনযাপন করছেন, তারা এবার মুক্তি পাবেন। কোথাও যাওয়া আসার কষ্ট আপনাকে করতে হবে না। আপনার মূল্যবান সময় বাঁচিয়ে শিখতে পারবেন ঘরে বসেই জুম অনলাইনে। আমি Shri Manoj Chakraborty, spiritual scientist, N L P mentor ও লাইফ কোচ। আমার যোগী জীবন বা অভিজ্ঞতা তিরিশ বছরেরও বেশি। আমি আপনাদের এই সার্ভিস দিয়ে আসছি। আমার হ্যাপি স্টুডেন্ট সারা বিশ্বে ছড়িয়ে আছে, যেমন Europe, America, Kuwait, Bangladesh, Singapore, নেপালের অনেক মানুষ আজ এই সাধনা শিখে তারা সুখ, শান্তি ও প্রাচুর্যপূর্ণ জীবন কাটাচ্ছেন। তাই আর দেরি না করে আপনার নাম রেজিস্ট্রেশন করে চলে আসুন জ্ঞানীগুরু মাস্টার ক্লাসে। অনেক অনেক শ্রদ্ধা ও নমস্কার জানাবেন। এই মাছ মাংসের বিষয়টা এখানে অনেক ভক্ত আছেন তো, আমি ওইভাবে কড়া করে বলতে পারবো না, একটু অসুবিধা হবে আমার বলতে। কারণ কি হবে, আমাকে সবাই সম্মান করেন আপনারা। এবার আমি যদি এই কথা বলি, এমন কথা দেখা গেল যে সে ওটা ছাড়তে পারছে না, খাবার সময় আমার কথা মনে পড়ছে, তাতে কি হবে? বদহজম হবে, অসুখ হবে। কারণ সে দুটো সাইড নিচ্ছে না, একটা এটা উচিত নয়, সেও জানে উচিত নয়, আমাকে বলতে হবে না, সেও জানে, একটা মানুষ জানে এগুলো উচিত নয়, কিন্তু তবুও কিভাবে যেন ইন্দ্রিয়ের ছলনায় সে এটা করে, তাই না? করতে ভালো লাগে না, আবার না করলে জিহ্বাও ছাড়ে না। নিজের সাথে নিজের যে লড়াই, এই লড়াই কি হবে? আমি যদি বলি তাহলে লড়াই আরো বেড়ে যাবে। ফলে ওইগুলো খাওয়ার সময় তারা খুব কষ্ট পাবে এবং ওটা খাবে, খাওয়া ডাইজেস্ট হবে না, ফলে ভুলভাল রোগ হয়ে যাবে। তোমার যদি জানতে হয় তুমি আমাকে পার্সোনালি কল করো, আর আমার সেই সেই দিনের কথাটা যখন তুমি কল করবে আমি আমার অভিমতই জানাবো। আমি বলবো না দীপালি তুমি এটা করো, কারণ আমার গুরু বাবা কোনোদিন বলেননি, গুরু বাবা অভিমত জানিয়েছেন মাত্র, বাকি তুমি আর তোমার জিহ্বা তারা বুঝবে। এ নিয়ে আমার অনেকগুলো কথাও আগে বলেছিলাম, তো একটু কড়া কড়া বলেছিলাম, তো অনেক ভক্তের হয়তো মনে লেগেছে লেগেছে আমার কথাই খারাপ পায়নি, কিন্তু তারা তাদের খেতে অসুবিধা হচ্ছে, এতে আরো আরো ভুল হয়ে যাবে। তো এইবার আসি গীতার কথা। গীতা কি বলেছেন? গীতা বলেছেন পরিমিত আহার মানে অতিরিক্ত খাবে না। আবার এই তোমরা করো না উপাস, আচ্ছা এটা গীতা গীতা বলেছেন কিন্তু যোগীদের জন্য। প্রথম কথা বলি, নতুন করে শুনে নাও, নতুন করে বুঝে নাও। গীতা আমলোকের জন্য বলে, গীতা হচ্ছে যোগীদের উত্তরমালা। গীতা যোগীদের উত্তরমালা। আমরা যখন যোগযুক্ত হই কি কি ফিলিং আসে গীতা দিয়ে মিলিয়ে নিই, পুরাণ পুরুষ দিয়ে মিলিয়ে নিই। কারণ গুরু অনেকের দেহে নেই, তাহলে তুমি বুঝবে কি করে? তোমরা আগে আমরা অঙ্ক বই ছিল না একদম পেছন দিকে উত্তরমালা, আমরা অঙ্ক করতাম আর পেছনে উত্তর দেখে মিলাতাম যে এটা ঠিক হয়েছে কিনা। ওটা পেছনের পৃষ্ঠায় যে উত্তরমালা আছে ওটা যদি ওটা যা সংখ্যা আসতো আর আমার অ্যান্সার যদি তাই হতো তাহলে আমরা নির্দ্বিধায় মাস্টারমশাই ছাড়াও আমরা বুঝতাম এটা মিলে গেছে। বুঝা গেল? তো গীতা যোগীদের জন্য বলা আছে। এইবার আমলোক টেনে নিয়েছে আমলোকের কাছে, নিয়ে তো বিকৃতি করে ফেলেছে গীতার। গীতা তো বোঝেই না, দায়িত্ব নিয়ে বলছে। এবং যে কাউকে যারা ভুলভাল গীতাকে জানে বা বলে তাদের সাথে আমার আমাকে ভেট করে দিতে পারো, কোনোদিন ক্লাসে নিয়ে আসতে পারো, আমি তার সাথে কথা বলবো যে আপনি যা জানেন সেটার মানে গীতা না। তা তুমি তো আমার গীতা স্টুডেন্ট, স্বপ্নও গীতা স্টুডেন্ট, তোমরা তো গীতা শুনছো আমার থেকে প্রতি বৃহস্পতিবার, তাই না? দেখছো তো বাইরে গীতার সাথে অ্যাকচুয়াল গীতার কত অমিল। তো প্রথম কথা হচ্ছে গীতা কখনোই কোনো বাইরের মানুষের কথা বলা হয়নি, গীতাতে তোমার দেহের ভেতরকার কথা বলা হচ্ছে। এইবার যারা যোগী, যারা ক্রিয়াবান যোগী, আমরা কখনো উপবাস করি না, কারণ ক্রিয়া করতে যা শক্তি লাগে, না খেলে শক্তি পাবো না। ক্রিয়া করতে প্রচুর শক্তি লাগে জানো, কেমন? মানে গরমকালে আমি তো ধুতি পরে বসি, ধুতি বলতে বৃন্দাবনী স্টাইলে ধুতি পরি আমি বাড়িতে, পুরো ধুতি ভিজে জল, মানে তুমি নিগড়ালে অনেক জল পাবে, এত পরিশ্রম হয় ক্রিয়াতে। এবার না খেয়ে থাকলে আমি কি করে কাজটা করবো? কথাটা বুঝতে পেরেছো দীপালি? তো প্রথমত যোগী কখনো উপবাস, যোগী কথা বলা আছে, এখানে আমলোকের কথা বলাই নেই। আমলোক অনেক উপবাস করছে, করুক, সেগুলো তাদের ব্যাপার। একটু কড়া করে বললাম, কিছু মনে করো না, এটাই সত্যি। তো যোগী কখনো অভুক্ত থাকবে না, আবার এক গাদা খাবে না। যোগী আগে, আগেকার দিনে কথা তোমরা শুনেছো, সন্ধ্যা হওয়ার আগে খেয়ে নিতে হয়। আগেকার মানুষরা তাই করতেন, যোগী কিংবা গৃহী, তারা কিন্তু ওটাই করতেন। কারণ কি দেখো, আমাদের রাতের সময় ক্রিয়া করতে হয়, আমাদের আমরা এগারোটা বারোটায় থেকে শুরু করা হয় ক্রিয়া। তাহলে এইবার যদি আমি দশটায় খাই, নটায় খাই, আমার তিন ঘন্টা লাগবে তো পৌঁছতে। তাহলে নটায় যদি খাই, দশ এগারো বারো, সাড়ে বারোটায় বসতে পারবো। যদি দশটায় খাই তাহলে কখন বসবো আমি, মেকআপ করবো কিভাবে, রাত তো ফুরিয়ে যাবে। তো আমাদের হিসাব করে চলতে হয়। সে কারণে আমরা সাড়ে ছটা সাতটা, খুব বেশি হলে সাড়ে সাতটার মধ্যে আমাদের খাবার শেষ। আর আরেকটা কথা, শরীরকে বারো থেকে পনেরো ষোলো ঘন্টা একটা গ্যাপ দিতে হয় খাবার শোষানোর আর কি। এই গ্যাপটা শরীরে খুব প্রয়োজন। তাহলে অতিরিক্ত খাবার আমরা খাই না, আবার উপবাসও করি না। বাসি উচ্ছিষ্ট দুর্গন্ধযুক্ত খাবার আমরা খাই না, কারণ আমাদের প্রত্যেকটা মানুষের ছ ঘন্টা থেকে সাড়ে ছ ঘন্টা ঘুম লাগে। তবে ইদা এটা অভ্যাসের ফলে কি হয়, আমরা অনেক সময় পাঁচ ঘন্টাতেও কমপ্লিট করে দিই, চার ঘন্টা। আর ক্রিয়া যিনি করবেন তার ক্রিয়াতেই রেস্ট হয়ে যায়, মনে হয় না যে আমাকে পাঁচ ঘন্টা ছ ঘন্টা ঘুমাতে হবে, একটু ঘুমালেই হয়ে যায়। এগুলো অভ্যাস, মানুষ যেভাবে অভ্যাস করে সেভাবে। আহার বিহার এগুলো সাম্যতায় আনতে হয়। যারা কোদাল দিয়ে মাটি কাটে, যারা রিক্সা চালায়, যারা অনেক পরিশ্রম করে দেহ দিয়ে, তাদের জন্য ক্রিয়াযোগ কতটা সফল হবে না। ক্রিয়াযোগী অত পরিশ্রম কখনোই করবে না। হয়ে যাচ্ছে।
তবে আজকের দিনে তো অত পরিশ্রম কৃষক ছাড়া কেউই করেন করেন না। এগুলি কিছু রেস্ট্রিকশন গুরু বলে দেন, যে রেস্ট্রিকশনে চলতে হয়। বোঝা গেল দীপালি? হ্যাঁ, আর তুমি যে খাবার কথা বলছো, যেটা তোমার মূল শুনতে ইচ্ছা করছে, সেটা তুমি একালা ফোন করো আমাকে কখনো অফিস থেকে, আমি তোমায় বলে দেবো যে এটা এটা হলে ভালো, কেমন? এটা সর্বসমক্ষে ওইভাবে এখন আর বলি না, আগে বলতাম, এখন আর বলি না, কারণ আমি বুঝে গেছি এতে কষ্ট হয় যাকে বলি, সে না গ্রহণ করতে পারে না ত্যাগ করতে পারে, তার খুব কষ্ট। সব দিক দেখতে হবে তো, সব দিক তো দেখতে হবে। আমি বলে গেলাম, এটা তোমরা আমায় সম্মান করো, ভালোবাসো, তাই না? তোমরা একটা দ্বিধার মধ্যে, আর দ্বন্দ্ব বা দ্বিধাই হচ্ছে পাপ। ওকে, আর কারো কোনো প্রশ্ন? চলো শুরু করি।